Hello India, what is this? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আজকে আমি এসেছি মুর্শিদাবাদ জেলা, এই মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানা অন্তর্গত ঝুনকা মোড়। এখানে সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এক বিরাট কারখানা, যেখানে অয়েল এক্সপিলার তৈরি হয়, লক ফর্মা মেশিন তৈরি হয়, পালভাইজার মেশিন তৈরি হয়, ফ্লোরিং মেশিন তৈরি হয়, দি ওয়াটার পাম্প তৈরি হয়, মুড়ি মেশিন ভাজা ইত্যাদি তৈরি হয় এবং মেরামত করা হয়। এবং ঠিকানা ঝুনকা বড় বকুলতলা, ন্যাশনাল 12 জাতীয় সড়ক, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Welcome. এবং এই কারখানার যিনি প্রোপাইটার সাইফুল ইসলাম, তার কাছে একটু জানার চেষ্টা করব এই সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কারখানার এইসব মেরামত বিষয়ে। বলছি, আপনার এই কারখানার নাম কি?
Solve engineering workshop.
তো আপনার এই কারখানায় এতদিন এই নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, বিভিন্ন পশ্চিমবাংলার যেসব জেলায় অনলাইনে দেখতো, সরাসরি কিন্তু আপনার এই ম্যানুফ্যাকচারিং ইনফ্রাস্ট্রাকচার এই কারখানা কিন্তু সকলে দেখেনি। তো আজকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছে আপনার এই কারখানায়। তো যারা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে আপনার কারখানায় কি কি তৈরি হয়?
বিভিন্ন রকমের মেশিন তৈরি হয়, যেমন পালভাইজার বা এটা ময়দা ভাজা মেশিন, তারপরে ময়দা তৈরি মানে ঝাড়াই করা মেশিন, বিভিন্ন রকমের মেশিন আমার এখানে, সমস্ত রকমের মেশিন এখানে তৈরি হয়।
যেমন একদম। তো এই কারখানার অ্যাকচুয়ালি বিভিন্ন প্রান্তে থেকে যখন মানুষ আসবে, কোন ঠিকানায় আসবে?
বেলডাঙ্গা ঝুনকার মোড়, এটা পুরো প্রপার মোড়ে, এটা মোড়ে আসবে, তাহলেই পেয়ে যাবে।
একদম জাতীয় সড়কের সঙ্গে।
যা হ্যাঁ, ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন করে আসতে পারবে।
তো বিভিন্ন প্রান্তে এইভাবে কারখানা কিন্তু আছে, কিন্তু আপনার এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই যে কারখানা, এখানে আপনার অন্যান্য কারখানা থেকে তুলনামূলকভাবে কম রেট এবং কোয়ালিটিপূর্ণ মেশিন সেল দেন, এটা কিভাবে?
এটা আমাদের দক্ষতায় করি আমরা। আমরা যেভাবে মেশিন তৈরি করি, প্রতিটা মেশিন দেখি না হেভি হবে, কোনো মেশিনে কমজোরি নাই, সেই হিসাবে সবাই ভালো মাল পাবে, গ্যারেন্টি ওয়ারেন্টির সাথে সব কিছু পাবে এখানে এসে।
আচ্ছা, এই মেশিনটার নাম কি?
পালভাইজার এটা, হ্যাঁ, ভুট্টো চুনি করা হয়, লঙ্কা হলুদ সব কিছু এতে ভাঙা হয়, পিসানো।
এটা পালভাইজার। তো আপনাদের এই কারখানায় আপনার এই সব যদি অর্ডার কেউ দেয়, তাহলে অনলাইনেও কোথায় কোথায় পাবে যোগাযোগ?
যোগাযোগ আপনার এইখান থেকেই পাবে, ফোন নম্বর থাকে ফোনে যোগাযোগ করবে, তাহলেই পাবে। আমাদের বেশি দূর না, বেলডাঙ্গার মোড়েই একবারে পেয়ে যাবে।
আপনারা চিন্তা করতে পারবেন না, এই যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যে ইনফ্রাস্ট্রাকচার মেরামত কারখানা সরাসরি তৈরি হয় যে কারখানায়, সেটাই কিন্তু সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। এবং এই ইঞ্জিনিয়ারিং সব যে কারখানা, এই কারখানার যিনি প্রোপাইটার সাইফুল ইসলাম, তিনি কিন্তু তার নিজস্ব দক্ষতায় মানুষকে পরিষেবা দিয়ে থাকেন। হ্যাঁ, এখানে বিভিন্ন রকম মেশিন সরাসরি আপনারা কম রেটে এবং কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ড আপনি মেশিন কিনে নিয়ে যেতে পারেন। তবে একটা কথা বলি, এই যে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কারখানার একটা মোটিভিট আছে, কি বিষয়টা হচ্ছে, এটা বলতে চাচ্ছে যে লক্ষ লক্ষ টাকা অ্যাডভার্টাইজ খরচা করে মানুষকে কমা মেশিন তুলে দেব আর আমাদের মান সম্মান চলে যাক, এটা আমরা চাই না। আমরা সেই পরিষেবাটা সরাসরি আমার যারা গ্রাহক, আমার কাস্টমার, তারা আমার সঙ্গে এসে সরাসরি মেশিন কিনতে আসুক, পরিষেবাটা তাদের দেবো, তাদের কম রেটে সঠিক এবং নিখুঁত কোয়ালিটিপূর্ণ মেশিন হাতে তুলে দেবো। এটাই কিন্তু এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কারখানার যিনি প্রোপাইটার সাইফুল ইসলামের তার মানসিকতা, তাই তো আপনার?
হ্যাঁ,
তো আপনার এখানে এই কারখানাটা একটু ঘুরে ঘুরে দেখা, এটা কি মেশিন?
এটা মেশিন, কাজের মেশিন, আমাদের লেদ কারখানার মেশিন।
আচ্ছা,
এই একটা মেশিন আছে,
ওটা কি ভাঙানো হয়?
এটা গম পালিশ করা মেশিন, খোসা গম যা ডালের খোসা ভাত ছাড়ানো, সব রকমের এটাই কাজ হয়।
এটাই তো।
হ্যাঁ,
এই মেশিনটা যদি কেউ কিনবো মনে করে, কিরকম একটা আলটিমেটলি রেটটা কেমন?
এটার দাম আছে 35,000 টাকা, টোটাল মেশিন মোটর ছাড়া।
আচ্ছা, 35,000।
35,000।
এবং এই যে কোয়ালিটি একদম ব্র্যান্ড, মানে নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, টোটাল হেভি মেশিন, কোনো কমজোরি কোনো জায়গায় নেই, টোটাল হেভি মেশিন।
হ্যাঁ, এবং কতদিন ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি আছে 6 মাস আছে আমাদের এই মেশিনটা ওয়ারেন্টি। সেটা যা হবে একবার ফোন করবে, কোনো সমস্যা হলে আমরা যেই সেটা দেখিয়ে দেবো, যদি আনতে হয় সেটা এটি দেখিয়ে দেবো, যা করার আমরা করবো, দায়িত্ব আমাদের।
সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, খালি নিতে পারলে হলো।
আচ্ছা, তো শুনতেই পেলেন এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কারখানার যিনি প্রোপাইটার সাইফুল ইসলাম, তিনি বলতে চাইছেন আপনারা যারা বিভিন্ন ধরনের মেশিন কিনতে চান, আপনারা মুর্শিদাবাদ জেলা বেলডাঙ্গা ঝুনকা মোড় ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই কারখানায় একবার আসুন, এসে আপনাদের মন পছন্দ কোয়ালিটিপূর্ণ মেশিন কিন্তু কিনতে পারবেন। আর সামনেই দেখতে পাচ্ছেন জাতীয় সড়ক, একদম জাতীয় সড়ক সংযুক্ত আপনার এই কারখানাটি অবস্থিত। এবং সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে আরেকবারও বলে দিচ্ছি কি কি মেশিন তৈরি হয়। এখানে অয়েল এক্সপ্লার তৈরি হয়, লক ফার্মা মেশিন তৈরি হয়, পালভাইজার মেশিন তৈরি হয়, ফ্লোরিং মেশিন তৈরি হয়, ডি ওয়াটার পাম্প তৈরি হয়, মুড়ি ভাজার মেশিন ইত্যাদি তৈরি করা হয় এবং মেরামত করা হয়। আপনারা এখানকার ঠিকানাটা আরেকবার শুনে নেন, ঝুনকা বড় বকুলতলা NH 12 Beldanga Murshidabad. এখানে বিভিন্ন কোয়ালিটির এবং আপনার মন পছন্দ আপনি আপনার মেশিন কিন্তু কিনতে পারবেন। তবে এখানে আপনার যে পছন্দের মেশিন চাইছেন, আপনি একদম কোয়ালিটি ব্র্যান্ডেড মেশিন কিন্তু সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই কারখানায় পেয়ে যাবেন। আপনাদের কারো হাত দিয়ে যোগাযোগ করার দরকার নেই এবং গুগলে সার্চ করারও কোনো দরকার নেই। আপনি একদম মুর্শিদাবাদ বেলডাঙ্গা থানা অন্তর্গত ঝুনকা মোড়, বড় বটতলা, ন্যাশনাল জাতীয় সড়ক 12 একদম সংযুক্ত সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই কারখানাটা অবস্থিত। আপনারা এখানে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে মেশিনই চান না কেন, আপনার নিখুঁত মেশিন হাতে তুলে দেওয়াই হচ্ছে এই কারখানার প্রোপাইটার সাইফুল ইসলামের কর্তব্য বলে মনে করেন। তাই আপনারা কি ভাবছেন একটা মুড়ি ভাজার মেশিন কিনবেন? আপনি কি ভাবছেন একটা অয়েল পাম্প কেনার চেষ্টা করছেন? আপনি কি ভাবছেন গম পেশা মেশিন কিনবেন? তবে আর দেরি কেন? আপনি এতদিন বিভিন্ন প্রান্তে গিয়ে যে ধরনের মেশিন আপনি কিনেছেন তার থেকে 10 গুণ কোয়ালিটি সম্পন্ন এবং চিপ রেট এবং দায়িত্ব সম্পন্ন প্রোপাইটার নিজে হাতে আপনাকে হাসি মুখে সেই মেশিন তুলে দেবেন। সরাসরি আপনারা চলে আসুন সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কারখানায়। আমি Rakhib.media.01 বলছি, বেলডাঙ্গা ঝুনকা মোড় সলভ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কারখানা থেকে। Hello India.